ঈদ বলে কথা, তাই অনেক অনেক বছর পর নিজের জঙ্গলগুলো পরিষ্কার করাইতে চলে গেছে সেলুনে। এই যে এরপরেই আসছে ব্লগ, বেশি ভিডিও করতে পারি না ঈদ স্পেশালে, খুব বেশি না, হালকার উপরে, কারণ আমি মেয়ে না আর পাকিস্তানি ড্রেস কেনার মতো কেউ না, তাই স্বল্পতার উপরে অল্প খরচে চুল দাঁড়িয়ে হালকায় কাটিয়ে নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। তিন দিন সিরিয়াল দেওয়ার পরে একটু সিরিয়াল পেয়েছি, আপনারা দেখতে থাকেন, আশা করি মজা পাবেন। সম্পূর্ণ ঈদ নামাজে যা যা হয় তা হালকার উপর তুলে ধরলাম। অনেক অনেক রাত ঘুমানো হয় না, তাই চোখ মুখের অবস্থা তো খারাপ। তারপরেও জামাত ধরার জন্য খুব শীঘ্রই সকালবেলায় এসে গোসল মোসল করে তড়াতে তড়াতে ঈদগাহ নামাজের দিকে গেলাম। এদিকে সে টাকা দিলাম, সবাই খুশি, আমরা খুশি। ঈদের দিন সবার সাথে সুখ দুঃখ ভাগাভাগি করাই তো নিয়ম। এরপরে প্যান্ডেলের ভিতরে গেলাম। বলে রাখি, এটা আমাদের নতুন ঈদগাহের জায়গা। এখানে এখন ঈদগাহের যে মিনার হয়, মিনারগুলো তৈরি হয়নি, ইনশাল্লাহ আগামীতে হয়ে যাবে। এটাই তো মহব্বত ফুল, গ্রামবাসী একসাথে নামাজ আদায় করে। এর ভিতরে আমি মুরব্বীকে খুঁজে পাচ্ছি না, হঠাৎ দেখি মুরব্বী আমার ক্যামেরার সামনে এসে হাই মারছে, তাকে ঈদ মোবারক জানাই। এভাবেই চলে ঈদের দিনটা, ঈদের নামাজ। ইচ্ছা ছিল নিজের ক্ষমাটা দেখাবো না, তাও একটু দেখাতে হলো। চোখ মুখের অবস্থা খারাপ, কেউ দেখে অন্য কিছু ভাবার কোনো দরকার নেই, কারণ অনেক রাত ঠিকভাবে ঘুমাইতে পারি না, কেন ঘুমানোর সুযোগও ছিল না বা নেই। ইনশাল্লাহ আগামীতে সব ঠিক হবে, সেই কামনায় রাখি। এখন সম্পূর্ণ গ্রামবাসী বা সবাই একসাথে হয়েছে আমরা নামাজের জন্য। দেখতে থাকুন, মজা পাবেন।
আমরা চেষ্টা করবো, তারপর বাদ বাকি আল্লাহর ইচ্ছা, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। আমাদের চেষ্টা ত্রুটি রাখবো না। তারপরে যদি একটা হালকা আঁকা বাঁকা থাকে সেটা আমাদের আয়ত্তের বাইরে, আল্লাহ কবুল করবেন। সকলে বলে আমি টুকটাক ঠিক করে আমরা করতে যাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে আবারও নিজের চাঁদ মুখটা দেখাতে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই যে মাঝখানে সবাই লোকজন আছে, সবাই সবার সাথে মিল মহব্বত। অনেকদিন পরে অনেকজনের সাথে দেখা, ভাই ব্রাদার অনেকে বাইরে ছিল, সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবো ইনশাল্লাহ।
সম্মানিত হাজির, সম্মানিত গ্রামবাসী, আপনারা যারা খুবই স্লো আসছেন, আপনারা দয়া করে একটু জোরে আসেন। আপনাদেরকে আবার আমি বলছি, বিনয়ের সাথে বিনয়ের সাথে যারা রাস্তায় আছেন আপনারা দ্রুত আমাদের গেটে প্রবেশ করুন। সারিবদ্ধ এইটা দৃশ্য, এইটা আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এইটা দেখে আল্লাহ তাআলা খুবই খুশি হন, কারণ আল্লাহ তাআলা বান্দাকে এই জন্য সৃষ্টি করেছেন যে বান্দা যাতে এবং ছয় নম্বর কিন্তু এই যে ঈদুল ফিতর নামাজের নামাজ, আমরা আদায় করবো এখন। প্রথমে দুটা তাকবীর, আমরা তিনটা তাকবীর দিব, তারপর সূরা কেরাত করে একটা রাকাত হবে। এরপরে দ্বিতীয় রাকাতে সূরা কেরাত করার পরে তিনটা তাকবীর হবে, তারপরে ইনশাআল্লাহ আমরা আরেক রাকাত নামাজ শেষ করবো। আল্লাহ সহায় হোক, আল্লাহ তাআলা নির্ভুলভাবে আমাদের এই দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। মনে মনে দুই রাকাত ওয়াজিব নামাজ।
দীর্ঘ তিরিশ দিন সিয়াম সাধনার পর আমাদের আজকে আনন্দের দিন, তাই সবাই মিলে তো আনন্দ করতেই হবে।
বিবাহিত আমি কিন্তু আপনার দলে প্লিজ হাত নামান, হাত নামান। অবিবাহিত, অবিবাহিত না দেখি, অবিবাহিত কতজন? অবিবাহিত যারা প্লিজ, অবিবাহিত, এই আপনি কি অবিবাহিত? এই সেক্রেটারি, সেক্রেটারি অবিবাহিত হাত তুলছে, দেখেন দেখেন সেক্রেটারি কিন্তু অবিবাহিত দল হাত তুলছে, আমাদের ঈদগাহ কমিটির সেক্রেটারি। আচ্ছা আচ্ছা প্লিজ, আমি ঈদ মোবারক জানাবো প্রথমে বিবাহিতদের। সবাই ঈদ মোবারক বলবেন আমার বলার পর, এবং দুই হাত বা এক হাত নড়াবেন। এরপরে বলবো হচ্ছে দ্বিতীয় শিফটে বিবাহিতদের, সরি অবিবাহিতদের, তারা ঈদ মোবারক বলবেন পরে সম্মিলিত ভাবে। প্রথমে বিবাহিত রেডি, বিবাহিত রেডি, ক্যামেরা করতে পারেন, বিবাহিত রেডি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মোবারক, ঈদ মুবারক।
জোন নাই, জোন নাই, জোন নাই।
বিবাহিতরা এবার অবিবাহিতরা দেখি দুই হাত নয়। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
মারহাবা। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকবীর করে কবুল করো, সকলে বলে আমিন। যারা আমরা সবাই এই সিজদার এই ঈদগাহ মাঠটি প্রস্তুত করার জন্য সহযোগিতা করলাম।
কই ফ্রিল্যান্সার কই?
আমি এখানে বাবা, আমি এখানে আছি।
ফ্রিল্যান্সার কই? ফ্রিল্যান্সার বলে তার আবার নেই নে। এ বিবাহিত মানুষ, দেখে লাভ নেই কোনো। হ্যাঁ ফটো তো ইকবাল ভাই কই?
হাই, ঈদ মুবারক।
ইকবাল ভাই বিবাহিত মানুষ,
হাতে বিবাহিত
ওদেরকে কোনো তাকাবা না।
আমি আমি ঈদ বোনাস পাইছি, আমি ঈদ বোনাস পাইছি।
কে দিল, কে দিল, কে দিল, কে দিল?
জুবাইর দিছে, জুবাইর, জুবাইর।
ওই আমাকে, আমাকে হয়নি, আমার দেয়নি এখনো।
রবিউল ভাই, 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 ভাই।
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ঈদের জামাত শেষ করে যে আনুষ্ঠানিকতা থাকে তা আমরা শেষ করলাম। সবাই সবাই বুকে বুক মিলানো, সবাইকে জানাই ঈদ মোবারক।